তোমার সব অপবাদ সইতে পারি, একটি শুধু সইব না। তোমার সব অপবাদ সইতে পারি, একটি শুধু সইব না। আমার প্রেমের অলঙ্কারে, আমার প্রেমের অলঙ্কারে সোনার মতো খাদ রয়েছে, সে কথাটি মানব না আমি, মানব না, মানব না। তোমার সব অপবাদ সইতে পারি, একটি শুধু সইব না, একটি শুধু সইব না। আমি মনের কথা মুখে বলি, গোপন কিছু রাখি না। প্রথম প্রেমের প্রতারণা খাঁটি প্রেমিক করে না। আমি মনের কথা মুখে বলি, গোপন কিছু রাখি না। প্রথম প্রেমের প্রতারণা খাঁটি প্রেমিক করে না। ওরে রামের কাছে সীতা যেমন, আমার কাছে তুমিও তেমন। ওরে রামের কাছে সীতা যেমন, আমার কাছে তুমিও তেমন। মানবে কি না জানি না, জানি না। তোমার সব অপবাদ সইতে পারি, একটি শুধু সইব না, একটি শুধু সইব না। আমি জীবন দিয়ে ভালোবাসি, কথায় শুধু বাসি না। এমন প্রমাণ শত কানা, কেন যে তা মানো না। আমি জীবন দিয়ে ভালোবাসি, কথায় শুধু বাসি না। এমন প্রমাণ শত কানা, কেন যে তা মানো না। ওরে তোমার মাঝেই আমার সবই, ভালো মন্দ আঁকা ছবি। ওরে তোমার মাঝে আমার সবই, ভালো মন্দ আঁকা ছবি। একটু খুঁজে দেখো না, দেখো না। তোমার সব অপবাদ সইতে পারি, একটি শুধু সইব না। আমার প্রেমের অলঙ্কারে, আমার প্রেমের অলঙ্কারে সোনার মতো খাদ রয়েছে, সে কথাটি মানব না আমি, মানব না, মানব না। তোমার সব অপবাদ সইতে পারি, একটি শুধু সইব না, একটি শুধু সইব না।